এই ওরা কই?
ওরা রুমে আছে।
রুমে আছে। এত কাজ কাম, ওই বয়সে ক্ষেত ওগুলো যাওয়া লাগে, ওই পাশে একটা ইয়ে আছে, ক্ষেত আছে, রুমে আছে। ওরা সারাদিন খালি ঘুরাফেরা ঘোরাফেরা করে, কোনো কাজ কাম করে না। তুমি তো বুঝাইতে পারো না।
আমারে কও কি লেগে বুঝানোর লেগে? হ্যাঁ, আমি কি বুঝামু তাগর দে? তোমারে কইছি যে বিয়া করাই দাও, তুমি তো একটারও বিয়া করাইতাছো না, সবগুলো তো চুলদারি ফাইটকে হয়ে গেছে গা।
আরে বিয়া করা মতো বিয়া তো করা মতো, বউ দেখতাছি, মেয়ে দেখতাছি, তো লোক লোক লাগাইছি মেয়ে দেখ মেয়ে দেখবার লাগে।
এই যে দেখো, এ তোমার বাইন্দের কথা কিন্তু তুমি আমারে কিছু কইতে পারবা না, তুমি একটু শাসন করতে পারো না? হ্যাঁ, আর এগুলো যে বুড় হয়ে গেছে হকটা, কাজ কাম করে না, একটা কিছু করে না, কইছে এগুলো বিয়া করাই দাও।
আরে তুমি বুঝো না, ছোটবেলা মা বাপ মারা গেছে, তুমি সবার বড়, ঠিক আছে? এখন তুমি তো বুঝাইবা, আর আমি তো সারাদিন থাকি ব্যস্ত, আমি বিভিন্ন কাজে থাকি, ওর সাথে কথা কওয়ার সময় পাই না, সেই সময় সুযোগ নাই। আর আর আমি বাসায় এলে ওগরে পাই না, আমি থাকলে ওরা থাকে না, আমি ওরা গেলে আমি আমি থাকি। এই তো মানে ওরা তো এক এক জায়গায় দৌড়াদৌড়ি করতেছে।
এই যে এই যে এই যে দেখছো তুমি
এই যে এই যে মানে কি কি হয়েছে ভাবি?
কি হয়েছে? তোমার লাগে তো আমার কথা শোনো লাগে, তোমরা যে কথা শোনো না, এই যে সারাটা দিন ঘোরাঘুরি করো, এই দোকানে সেই দোকানে বসে থাকো, এইগুলা যে করো।
এই দোকানে বসে থাকবো না, ওই দোকানে বসে থাকবো না, তো কি করবো আমরা? কি কাম করবো? কি কাজ করা লাগবো আমগো?
জিজ্ঞাসা তোমার বাইরে কও, তোমার বাইরে আমারে বহা দেয়,
হ্যাঁ, বাইরে কি যোগামু? ভাই হলো বড় ভাই, ভাইয়ের কি জ্ঞান হয় নাই? এই চুল দাড়ি পাইকি যে বুড়া যাইতাছি, এটা কি ভাই বুঝে না? আবার জ্ঞান লাগবো আমার?
দেখছো? হুম,
এত কথা কওয়ার সময় নাই আমার, আর্জেন্ট কাজ আছে, আমি গেলাম গা।
তুমি দেখছো অবস্থা? হ্যাঁ, তোমার বাইনতে তুমি যে খালি আমারে কও, তোমার বাইন্তের অবস্থাগুলো তুমি দেখো, একটা কোনো ইয়া না, এ বড়টা এরকমই মাজারটা। ডাক দাও তুমি।
এই এদিকে আয়।
এই মেজো, কি এতক্ষণ কি শুয়ে থাকবি?
কি ভাবি ডাকছো আমারে?
যে ডাকবো না, শুয়ে থাকবি, কাজ কাম আছে না?
ভাবি আমার কাজ কাম ভাল লাগে না ভাবি, আমার না খালি বাঁশি বাজাতে মন চায়, আমি জায়গা ভাবি, তুমি থাকো বাইরে বুঝাও ভাই। ভাই তুমি আমার বাধা দিও না ভাই, আমি জায়গা ভাই।
একটাও তো কোনো কথা শুনতেছে না।
কি ব্যাপার, দিনে দুপুরে ধাক্কা মারেন, চোখে দেখেন না?
কি কইলি তুই? ওই আমি চোখে দেখি না। হ্যাঁ, ওই কি কইলি যা তুই? আমি চোখে দেখি না, আমি কি কানা? হ্যাঁ, দেখ আমি দিছ তুই দিছ। হ্যাঁ, ওই কি কইলি তুই? এটা একবারে ফুটা করে দিমু, বুঝছস?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে ঠিক আছে, যান যান যান।
একবারে ফুটা করে দিমু।
আচ্ছা ভাই ঠিক আছে, যান।
ভাগ এখান থেকে। এলাকার পোলা বান সেনা মানুষ তো না, না বাইরে তো নস না, একবারে খেয়ালামো কিন্তু। হ্যাঁ, ওই বাবা, ওই চা আসো না চা।
না বাবা, চা তো বেশি না আমি।
আরে বেটা, তুই তো সারা বছর খালি পরোটা বেচস, চা বেচস না।
হ্যাঁ, আমি তো রুটি বেচি, আমি জানি রুটি বেচি আমি। তুমি চা লেগে আওয়া কিনলে আমার দোকানে।
এখন থেকে চা বেচবি, জানোস না আমি এই পথ দিয়ে চা খাইতে আসি, তোর দোকানে চা থাকবে না, দূরে যাইতে হইব না। এখন থেকে চা বেচবি। জায়গা।
ভাই সেলিম ভাই, ভাই শোনেন ভাই, আপনার বড় ছোট ভাইটা তো অনেক বেদব হয়ে আছে ভাই।
হ্যাঁ ভাই কি হয়েছে?
আপনি আর ভাই যাতা ব্যবহার খারাপ করে গেল আমার লাগে। আমি তো জানেন চা বেশি না, আমি তো বেশি হলে রুটি। তা আপনার ভাই এত খারাপ ব্যবহার করবো গেল, আপনার ভাই আমার কাস্টমারের সামনে আমার যাতা ব্যবহার করে গেল আমার। আপনার ভাই দেখে আমি কিছু বলিনি আপনার।
আর যাই হোক, আমার ছোটো ভাই তো, তাই আপনার কাছে মাপ চাই, আমি এটা দেখতেছি, ঠিক আছে?
আচ্ছা আপনি বলে দেন এটা।
ভাই ভাই বাড়িতে আছেন না?
কে? ও তুমি কিসের জন্য
সেদিন আপনার দেওয়ার সাইফুল কি করছে জানেন আমার সাথে?
কি করছে?
সেদিন আমি রাস্তাতে যাইতেছি, আচমকা আমার গায়ের উপরে পড়ছে।
ও
আবার আমি কিছু বলতে গেছি, আমার অনেক মারছে,
তাই নাকি? ও আসলে এগুলো শুরু করছে, ওরে নিয়ে তো আসলে খুব বিপদ আছে, ঝামেলায় আছে।
আবার পিস্তল বাইকের আমার দেখাইছে।
ঠিক আছে আমি দেখতেছি, এটা একটা কিছু করতেছি।
আচ্ছা আপনি শাসন করেন, নইলে আমি থানায় বিচার দেবো।
না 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 দেখো ভাই, থানায় থানায় বিচার দিও না, ও ভাই বাসায় আসুক, আমি একটা ব্যবস্থা করতেছি। ঠিক আছে তুমি যাও।
আচ্ছা।
কি একটা কাজ করলো, ওর ভাই বাসায় আসুক, আসলে এর একটা বিচার করতে হইব, না করলে হবে না।
এই অনিকা, অনিকা,
কি হয়েছে বলো?
এই দিকাও, আজকে আমার মাথা নষ্ট, কি যে করবো কি যে আর বিচার করতে করতে তো আমার আজকে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গা।
তোমার মাথা নষ্ট, একটা মাথা নষ্ট আমার।
জেনে যায় হেনে খেলে মানুষের বিচার দিতেছে। হ্যাঁ
এ বাসায় তো বিচার নিয়ে আইছে।
তুমি এটা কিছু করো না, আমার মাথা মাথা নষ্ট হয়ে গেছে। মানে কি করি আমি এখন? আমি খুব খুব টেনশনে আছি,
দেখো এ তোমার ভাইয়ের নামে এই যে চারটা কোলাদা বিচার আইতাছে, বুঝছো? এখন এটা কি করা যায় কত?
মানে কি করবো কই, এরা এরকম করলে আমার কি কিভাবে আমার তো মান সম্মান সব যেতেছে গা।
আজকে বাসায় আইলে একটু ভালোভাবে একটু শাসন করো। আর শোনো, এই ছেলেটা আইছিল বুঝছো, বাসায় এ বিচার দিয়ে গেছে। এখন বলতেছে যে ওরা বলে মারছে, অনেক কিছু বলছে বুঝছো। আর শোনো, ওর কাছে বলে পিস্তলও আসছিল।
কি ওরে আল্লাহ, কি কয়?
হ হ পিস্তল আসছিল। এখন পিস্তলের লেগে এখন তার ছেলে তো কইছে থানাতে যাইব,
হ্যাঁ থানা থানা গেলে তো সমস্যা হয়ে যাবে বিরাট বিরাট।
অনেক সমস্যা হয়ে যাবে। এখন এটা কি করা যায়? বাসায় আসলে তুমি বসে এটা একটা ব্যবস্থা করো, ঠিক আছে?
আহ আমার মাথা এমনি নষ্ট হয়ে গেছে, আরো নষ্ট করে দিল।
চলো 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 রুমে যাই।
ভালো লাগতেছে না, এই গাছের তলে একটু দাঁড়াই, দাঁড়ায়া এই বাঁশিটা অনেক শখ করে কিনছি। আমি শুনছি নাকি এই বাঁশি বাজাইলে বলে পরি আসে। আজকে আমি বাঁশি বাজায় নাগিন আনবো, দেখি কিভাবে নাগিন আসে। আজকে আমি এই বাঁশি বাজায় নাগিনরা আইনেই ছাড়বো। আমি বুঝবো হ্যাঁ সত্যি বাঁশি বাজাইলে নাগিন আসে আর পরিও আসে। যদি পরি আসে তাহলে বুঝবো না বাঁশি বাজানো ভুল হয়েছে, আর যদি বাঁশি বাজায় যদি নাগিন আসে তাহলে মনে করো আমার বাঁশি সফল হয়েছে। আচ্ছা আমি বাঁশি সুর ধরি।
এত সুন্দর বাঁশির সুর কে বাজায়? আমাকে দেখতেই হবে। এত সুন্দর বাঁশির সুর কে বাজায়? আমাকে দেখতেই হবে, আমি দেখতে চাই তাকে।
কে তুমি?
আমি একটা নাগিন।
তুমি এখানে কেন?
আরে তুমি ভয় পাও না, তুমি ভয় পাও না। আজকে তোমার বাঁশির সুরে সেই জঙ্গল থেকে আমাকে তোমার কাছে নিয়ে এসেছে।
না না না, তোমরা সাপজাত, তোমরা সাপজাত।
তোমার বাঁশি, তুমি ভয় পাও না, তুমি ভয় পাও না, আমি তোমাকে কিচ্ছু করবো না।
আমি তুমি দূরে থাকো, দূরে থাকো।
তুমি তুমি ভয় পাও না। আজকে তোমার এই বাঁশির সুরে, মধুর সুরে আমি পাগল হয়ে গেছি। তুমি ভয় পাও না।
না না না, তুমি দূরে থাকো। তুমি সাপজাত, আমি মানব জাত, তোমাদের মধ্যে আমাদের মিল হয় না।
শোনো, অবশ্যই মিলবে। তুমি যাও না, তুমি যাও না আমাকে ছেড়ে।
না না না, আমি চলে যেতেছি। না না, আমার পিছু লাগে না।
দেখা যদি একবার পাইছি, অবশ্যই তোমাকে বের করেই ছাড়বো। তুমি কত দূর যাও।
কি ব্যাপার, এই বাঁশিটা বাজাইলাম সাথে সাথে নাগিন চলে আসলো, তাইলে আমার বাঁশিটা সঠিক আছে? যাক, আমার মনের আশা পুরো হয়েছে। মানুষ তো সবসময় বলে বাঁশি বাজালে নাকি পরি আসে। আজকে আমি প্রথমবার দেখলাম বাঁশি বাজালে নাগিন আসে। এই বাঁশিটাকে আমার যত্ন করে রাখবো।
কি ব্যাপার তুমি?
দেখো, আমি আজকে মানব রূপে আসছি, আমি আর নাগিন নেই।
দেখো, তুমি নাগিন আর আমি মানব, আমাদের কি কখনো মিল হয়?
কেন মিল হবে না? তোমরা মানব দেখে, আমরা নাগিন দেখে আমাদের কি কোনো মন মানসিকতা নেই? আমরা কি কাউকে ভালোবাসতে পারি না?
আমি জানি নাগিনরাও ভালোবাসে মানুষকে, কিন্তু আমি তো মানুষ, আমার জীবনটাকে তুমি কি নষ্ট করে দিবা?
কখনোই না। আমি তোমার কখনো তোমার জীবন নষ্ট করবো না। দেখো, আমি তোমাকে ধন দৌলত সব কিছু দিয়ে তোমার কোনো কিছুর অভাব থাকবে না, তুমি শুধু আমার হয়ে যাও।
শোনো নাগিন, আমাদের টাকা পয়সার কোনো অভাব নাই। আমি বাঁশি বাজাই শখে, আমার ভাই আছে, ভাবি আছে, আমাদের অনেক সম্পদ আছে, কিন্তু আমি এই বাঁশি নিয়ে সবসময় আমার বাঁশি কেন যেন আমার বাঁশিটা ভালো লাগে বাজালে, তাই আমি বাঁশি নিয়ে জঙ্গলে এখানে ওখানে বাজি হয়।
সেই তো বাঁশির মধুর সুরেই তো আজকে তোমার পাগল আমি। তুমি আমাকে একা করে দিও না।
আচ্ছা তুমি আমাকে একটু ভাবতে দাও। আচ্ছা আমি তোমাকে যে ভালোবাসবো, কি আমি তোমাকে বাড়িতে নিয়ে যাব? আমার ভাবি ভাইকে আমি কি নামে বলবো তোমাকে, কি তুমি কে?
আজকের পর থেকে দেখো, আমি তোমাকে কথা দিলাম, আজকের পর থেকে কখনো আমি নাগিন রূপ ধারণ করবো না, কখনোই না।
তুমি যদি নাগিন রূপ ধারণ করো, আমার ভাই ভাবি, আমার একটা ভাই আছে, তোরা তো ভয় পাবে, তখন তোরা তো আমাকে মেরে ফেলবে।
না, আমি কখনো নাগিন রূপ ধারণ করবো না। আমি আমার বংশ এক করে তোমার কাছে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন ওয়াদা দিলে আমার থেকে, তা আমি তোমাকে আজকে থেকে। ভাবি, ভাবি,
কে? হ্যাঁ ভিতরে আয়, দরজা তো খোলাই আছে। আর ভিতরে আস, দরজা খোলা আছে, বস।
ভাবি, একটা কথা বলতে চাইছিলাম, বলতে গেলে আমার ভয় লাগতেছে, তুমি কি বলো না?
হ্যাঁ না সমস্যা নাই, বল।
ভাবি, ওই যে আমি একটা বাঁশি বাজাই না, ওই দিন তো বাঁশি বাজাইতেছিলাম গাছতলা, তো দেখি হঠাৎ করে একটা সাপ চলে আসছে।
হ্যাঁ
সাপটা আবার মানুষের রূপ ধারণ করছে ভাবি, বুঝতে পারছো? আমি তো ভয় পেয়ে গেছি গা। আর ও বলতেছে তোমার বাঁশির সুরে পাগল হয়ে গেছি, আমি তোমাকে বিয়ে করবো। মানে ভাবি তুমি নিজে বলো কিভাবে আমি সাপটাকে মানুষের বিয়ে করি?
এইটাই তো কথা, সাপ তুই কিভাবে বিয়ে করবি এখন, এটা কি করা যায়?
তখন ও বলতেছে কি জানো, যদি তুমি আমার ভালোবাসা না করো, তোমার বাড়িতে না ওঠো, আমি তোমার গোষ্ঠী সুদ্ধা তোমার ভাই বোন যা আছে সব তোকে মেরে ফেলবো।
এটা তো ভয়ের কারণে দাঁড়াইছে। না ঠিক আছে, আমি তো শুনছি এলা তোর ভাই বাসায় আসুক, আসলে একটু কথাবার্তা বলে দেখি এটা কি একটা ব্যবস্থা নেওয়া যায়।
না না ভাবি, ভাইরে বলো না, তাহলে কিন্তু সাপটা মেরে ফেললে আবার বিপদ। আর ও বলছে আমি তোমাদের বাসায় যাব মানুষ রূপে, তো ও আসবে একদিন, আসলে তুমি আগে একটু কথা বলো, কথা বলে দেখো, ওরা একটু বুঝাও যে তুমি হলো সাপ আর আমরা হলো মানব জাত, তোমার সাথে আমাদের সাথে কখনো মিল হয় না।
ঠিক আছে, ওরা আসতে বলিস, আমি কথা বলে নিব না।
ও মনে আসবে আজকে কালকের ভিতরে চলে আসবে, তুমি একটু দেখো ভাবি, ভাবি না ভালো, একটু দেখো ভাবি।
আরে পাগল, যা আমি আসছি না।
আচ্ছা ঠিক আছে।
কি করি দেখি, এটা আসুক, কথাবার্তাকে বলি, একটু বুঝাই, তারপর একটা কিছু করব।
বাসিওয়ালা, বাসিওয়ালা,
কাকে ডাকছো তুমি?
আমি আমার বাসিওয়ালাকে রাখতেছি।
এরা তো বাসায় থাকে না,
না, আমি দেখছি, সেদিন আমি তারে ফলো করছি, সে এই বাসায় ঢুকছে।
এই বাসায় ঢুকছে মানে?
হ্যাঁ, এখানে আমার বাসিওয়ালা থাকে,
তুমি কাকে খুঁজছো?
উঁচা লম্বা করে বাঁশি নিয়ে ওই জায়গায় দাঁড়িয়েছিল, আমি তাকে খুঁজছি।
ও বুঝতে পারছি, ঠিক আছে তুমি আসো, এনে বসো। কি এলা বলো তো, কি সমস্যা তোমার?
আচ্ছা, কিছু মানে একটা কথা বলি, তার আগে আপনার পরিচয়টা।
আমি ওর বাবে।
তাহলে আমার ভাবি, ভাবি আমি বাসিওয়ালার অনেক ভালোবাসি।
হ্যাঁ।
ভাবি তুমি আমাকে ফিরাই দিও না ভাবি।
আরে এরকম করতেছো কে? আমি তো বুঝতে পারছি, কারণ আমি তোমার সম্পর্কে সবই জানি। এখন আমার তোমার কিছু বলার আছে, তুমি আমার
বলো ভাবি, তুমি যা বলবা আমি তাই করবো আমার বাসিওয়ালাকে পাওয়ার জন্য। ভাবি
দেখো বোন, ও কিন্তু একটা মানব জাতি, ঠিক আছে? তুমি নাগিন, তার মানে এর মাঝখানে তোমরা তো পারবা না মিলতে, ঠিক আছে? তাহলে কি
কেন পারবো না? আমরা নাগিন বলে কি আমরা কি মানুষ না?
কি করে সম্ভব বলো বোন?
তার বাঁশির সুর আমি পাগল হয়ে তাকে খুঁজতে খুঁজতে আমি আসছি। জানো ভাবি, আমার নাগিন বংশ আমি ছেড়ে দিচ্ছি তার জন্য। আমি তোমাদেরকে কথা দিচ্ছি ভাবি, আমি কখনো নাগিন রূপ ধারণ করবো না। তারপরে তুমি আমার বাঁশিওয়ালা থেকে আমাকে আলাদা আলাদা করবে না ভাবি।
কি কয়, তুমি যদি সাপরূপ না দাও বা সাধারণ মানুষের মতো চলতে পারো, তাহলে আমি একটা কিছু করতে পারি।
সত্যি ভাবি আমি কথা দিচ্ছি, আমি আমার সাপের রূপ আমি আর কখনো দিব না। আমি আমার বাঁশিওয়ালাকেও কথা দিচ্ছি, তোমাকেও কথা দিচ্ছি, আমি কখনো আর নাগিন রূপ ধারণ করবো না।
ঠিক আছে, তাহলে তোমার একটা ব্যবস্থা আমি করব সত্যি।
সত্যি ভাবি।
এক কই গো, এ আসো,
কিসে বাবা, কি সমস্যা
এই শোনো, ওই যে তোমার বাড়ি যে আমি তোমার যে বলছিলাম কালকে রাত্রে, বুঝছো, এই সে মেয়েটা, এখন ওদেরকে একটু ব্যবস্থা একটা কিছু করে দিই, বিয়েটা পড়ায় দিই, তুমি কি কও?
কি? হুম, দেখো তোমার যেটা ভালো হয় করে দাও, তোমার যদি ভালো লাগে দাও
ঠিক আছে, তুমি যখন রাজি তাহলে আমি বিয়ে পড়াই দিই। আমারও খুব পছন্দ হয়েছে, ওরে খুব ভালো লাগছে।
দাও।
ও কই গেছে, বাসায় এলা আছে নাকি? এই
এই
ও ভাই,
কিসে কই গেছিলি?
আরে ভাই ওই যে উত্তরপাড়া গেছিলাম একটু।
উত্তরপাড়া।
হ্যাঁ ভাই।
এই যে এটা
তে
আরে তুমি এখানে?
কেডা?
তুমি চলে আসছো শেষ পর্যন্ত আমাদের বাড়িতে?
তোমার খোঁজ করতে করতে আমি এই পর্যন্ত চলে এসেছি।
কি এরকম করতেছিস কে লেগা? হুম, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
ভাবি এখন তোমরা যেটা ভালো মনে করো সেটি করো।
তুই রাজি নাকি সেটা বল আমারে।
হ্যাঁ ভাবি।
আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি। না এই যে হাতে উঠাই দিলাম, দুজনকে বলতাছি ওরা কিন্তু ভালো রাখার দায়িত্ব তোমার, আর তোর কিন্তু ভালো রাখার দায়িত্ব ওর, ঠিক আছে? আমি কিভাবে সংসার করছি বাবা কি করছি তুই তো ভালোই জানো, ঠিক আছে? এই সংসারের সব দায়িত্ব, ঠিক আছে? আর শোন, যা রুমে যা তোরা।
সবাই চল। পুরো দেখালাম।